আমরাও যাতে আল্লাহর দ্বীনের জন্য আমাদের জান মাল আল্লাহর রাস্তায় কোরবান করতে পারি। আল্লাহ আমাদের কবুল করুন, বলি আমিন। আল্লাহর বান্দারা, আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, পারবেন তো ইনশাআল্লাহ? এখন আর ভাগার সময় নাই। শুধু কোরআনের মজমায় বসলেই হবে না, এতে করেই কোরআনের হক আদায় হবে না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে না। রব্বে কাবার কসম করে বলি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হলে মাথার পাগড়িটাকে কোমরে বাঁধতে হবে, সুতার টুপি পরে, সুতার টুপি খুলে লোহার টুপি পরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা যারা আমার বয়ান শুনতে আসছেন, মোটামুটি
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
বর্তমানে যে সিচুয়েশন চলছে, সারা পৃথিবীর মুসলমানের জন্য জিহাদ ফরজ হয়ে গেছে, ফরজ হয়ে গেছে। এটা হাসি খেলতামাশার কথা না। আল্লাহ বলে, তোমরা যদি জিহাদ না করো, আমি তোমাদের উপর এমন একটা জাতিকে তোমাদের উপর চাপায় দিব, তারা তোমাদের শাসন করবে, তারা তোমাদের নির্যাতন করবে। মূলত সেটাই হচ্ছে, ঠিক কিনা বলেন? ঠিক না? তো আমি চাই মজমার শেষে আমার ভাইদের জন্য আমরা চোখের পানি ফেলে মহান রবের দরবারে দোয়া করব, আমরাও যাতে আল্লাহর দ্বীনের জন্য আমাদের জান মাল আল্লাহর রাস্তায় কোরবান করতে পারি। আল্লাহ আমাদের কবুল করুন, বলি আমিন। আল্লাহর বান্দারা, আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, পারবেন তো ইনশাআল্লাহ? আর বাইরে দাঁড়ায় আছেন কেন? দাঁড়ায় থাকতে তো কষ্ট বেশি, ভিতরে এসে বসেন। মানে দাঁড়ায় থাকবো, এটা খুব মজা, ভিতরে আসবে না, ভিতরে এসে বসেন, কত সুন্দর জায়গা আছে। আচ্ছা বলেন, ক্লাসে দাঁড়ায় থাকে কোন ছাত্ররা? জোরে কোন, জোরে কোন, জোরে কোন। এই সিরাজগঞ্জের মানুষ কিন্তু বলদ না, অশিক্ষিত না, তারা কিন্তু শিক্ষিত, কালচারাল। যা বলি আওয়াজ করে করে বলবেন, আপনারা কিন্তু সুশিক্ষিত। দাঁড়িয়ে থাকে ক্লাসের মধ্যে কারা? যারা পড়া পারে না, ঠিক কিনা বলেন? তো যারা দাঁড়ায় আছে এরা পড়া পারে না। ভিতরে আসলে যদি কিছু জিজ্ঞেস করে যদি না পারে তাহলে তো বিপদে পড়বো। এই কারণে একটু দাঁড়ায় থেকে আস্তে করে ভাগবো। মুসলমান, এখন আর ভাগার সময় নাই, শুধু কোরআনের মজমায় বসলেই হবে না, এতে করেই কোরআনের হক আদায় হবে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না। রব্বে কাবার কসম করে বলি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হলে মাথার পাগড়িটাকে কোমরে বাঁধতে হবে, সুতার টুপি পরে, সুতার টুপি খুলে লোহার টুপি পরে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা যারা আমার বয়ান শুনতে আসছেন মোটামুটি সবাই আমাকে চিনেন, চিনেন না? ইতিপূর্বে আমার বয়ান শুনেছেন, হোক মাহফিলে অথবা অনলাইনে শুনছেন তো? আমি কিন্তু ম্যান ম্যান প্যান প্যান করে ওয়াজ করতে পারি না। আর আজকে আমি আপনাদের সামনে মাটির নিচের ওয়াজ করার জন্য আসি নাই। আজকে ওয়াজ হবে মাটির উপরের ওয়াজ। কথা বলেন, আজকে এমন বয়ান হবে যেই বয়ান শুনে আমাদের ঈমান জিন্দা হয়ে যাবে। জাগ্রত মুসলমান, ঘুমন্ত মুসলমান জাগ্রত হবে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ। কথাগুলো ভালো করে খেয়াল করবেন, মুসলমানের সময় বেশি দিন আর নাই, আরামের দিন শেষ, ভোগ বিলাসের দিন শেষ। দেখেন না, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সারা পৃথিবীর কুফরি শক্তিগুলো এক হয়ে গেছে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য, ঠিক না? এ কারণে আপনাদের সামনে আমি এমন একটা বিষয় নিয়ে বয়ান করব যে বয়ান শুনলে আপনাদের ইমানের খোরাক পাবেন, আত্মার খোরাক পাবেন, ইমান মজবুত হবে, আগামী দিনের চলার জন্য পাথেয় হবে। এমন একটা বয়ান, জজবাতি বয়ান আমি আপনাদের সামনে করতে চাই। রাজি আছেন? শুনবেন তো ইনশাআল্লাহ? হৃদয় দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ? জমে জমে বসে থাকবেন তো ইনশাআল্লাহ? ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করে বাড়িতে যাবেন তো ইনশাআল্লাহ? কার কার সেই ইমানের পাওয়ার আছে, ফিলিস্তিনি ভাইদের জন্য মহব্বত আছে, হাত উঠে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। শেষ মোনাজাত দিয়ে আমরা বাড়িতে যাব ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كتبنا في الزبور من بعد الذكر أن الأرض يرثها عبادي الصالحون. إن في هذا لبلاغا لقوم عابدين وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সাথে পেয়ারা নবীজির শানে নামাজের দুরূদ আওয়াজ করে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম। কেউ যদি পেয়ারা নবীজির শানে একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে দশ বার রহমত নাজিল করে। কয়বার? মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা। কেউ যদি আল্লাহর নবীর নামে একবার দুরূদ পড়ে, সাথে সাথে আল্লাহ তাআলা দশটা গুনাহ মাফ করে দেয়। কয়টা গুনাহ? দশটা। হাদিস শরীফে এসেছে, আমরা যখন রহমাতুল্লিল আলামিন পেয়ারা নবীজির শানে দুরূদ পড়ি, সাথে সাথে এই দুরূদগুলো ফেরেশতারা মদিনাতুল মুনাওয়ারায় রসুলের রওজায় আতহারে নিয়ে হাজির হয়ে যায়।
রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করে, এই ফেরেশতারা বলো, এই দুরূদ কে পড়েছে? আল্লাহর নবী বেলকুচির শেরনগরে একটা মাহফিল হচ্ছে, সেখানে আপনার কিছু আশিকরা বসে আপনার নামে দুরূদ পড়েছে। ফেরেশতারা, আমার উম্মত তো আমাকে কোনোদিন দেখে নাই, আমার জবানের কথাও শুনে নাই। বলে না, দেখেও নাই, আপনার জবানের কথাও শুনে নাই। আমার উম্মত আমাকে না দেখে, জবানের কথা না শুনে আমার ভালোবাসায় আমার উম্মত আমার নামে দুরূদ পড়েছে। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি নবী আমার সেই উম্মতকে ছাড়া আল্লাহর জান্নাতে যাব না। দুরূদ এমন একটি ইবাদত, সবাই আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে। পৃথিবীর যত মাখলুক, যত পয়গম্বর, যত ফেরেশতা, যত নবী রাসূল, ঠিক কিনা বলেন? ঠিক না? কিন্তু আল্লাহ নিজে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নবী, আপনার দুরূদ শুধু আপনার উম্মত পাঠ করে না, আসমানের ফেরেশতারাই পাঠ করে না, তামাম পৃথিবীর কুল কায়নাত সবাই পাঠ করে না, আমি আল্লাহ আপনার নামে দুরূদ পড়ি। সেই নবীর দুরূদ এত আস্তে পড়েন কেন? ভালোবাসা নাই কেন? দুরূদ পড়তে হবে আওয়াজ করে, আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে, যাতে আপনার দুরুদের আওয়াজ শুনলে বোঝা যায় আপনি একজন রসুলের খাঁটি উম্মত, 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 ঠিক কিনা বলেন? মুনাফিকের জবান দিয়া দুরূদ শরীফের আওয়াজ বের হয় না। যারা নবীকে মহব্বত করে না দিল থেকে, তাদের জবান দিয়া দুরুদের আওয়াজ বের হয় না। আরে তাদের জবান দিয়ে দুরুদের আওয়াজ বের হয়, আবেগ মাখা, দরদ মাখা কণ্ঠে তারাই নবীর শানে দুরুদ পড়ে, যারা আল্লাহর নবীকে জীবনের চাইতে ভালোবাসে, ঠিক কিনা বলেন? আকাশ বাতাস প্রকম্পিত করে রসুলের শানে আরেকবার দুরুদ পড়েন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি।